শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে সকালবেলা আমি একা একা রাস্তায় ঘুরতে এসেছি, সবাই তো চলে গেছে কালকে, জন্য আমি একা একাই রাস্তায় ঘুরতে আসছি। রাস্তায় একটু ঘোরাঘুরি করে যাই, তারপরে বাড়ি যাব। একা একাই আজকে হাঁটতেছি, আজকে কেউ নাই, ঘুমে থেকে কেউ ওঠে নাই, আমি একাই উঠছি। আমি একা একা অনেক সময় ঘুরলাম, ঘুরার পর এখন বাড়ি যাই গে, বাড়ি যাওয়ার পরে চা বিস্কুট খাই গে, তারপরে বাড়ির সব কাজ করে নিয়ে আবার রান্না বান্না করতে হইব। দেখি বাড়ি যাই, দেখি চলেন আমাদের সাথে থাকুন। এই যে আজকে সকালবেলা আমরা তিনজনে চা খেয়ে বানছি, আন্টি তো কালকে চলে গেছে।
আমাদের বাড়িতে মানুষ নেই, সবাই আইসে ফুর্তি, আর এখন সবাই গেছে, এখন আমার বাড়ি খালি হয়ে গেছে। অঙ্কনটা গেলে তারও খালি হইব, ওরা রইছে দেখে তাও একটু ঘোরাঘুরে রইছে।
আমরা সবাই চা খেয়ে নয়, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ সেরে তারা চা বিস্কুট খেয়ে বানছি। অঙ্কন চা খাবি না? চা খাবে না, কাল বিস্কুট খাবে।
মুখ
হ্যাঁ নিলয়, লাঠিটা থু।
ঠিক হয়ে গেল।
অঙ্কন লাঠিটা ব্যথা পাবো, থুয়ে দে, ব্যথা পাবো রে।
অঙ্কনটা বাড়ি যায়,
এই এদিকে তাকা, কিন্তু আস্তে আস্তে দুপামুখী যাইব অঙ্কন। দৌড়ি ওই যে দৌড় দিলে, দৌড় দিলে, ধর
নিলয় যায় না,
ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়, লাঠি থু, লাঠি থু, লাঠি ধর, ধরে নিয়ে আয়।
এই যে আসা,
খালি চান্স পাই গেল, দুপামুখী দৌড় দেয়।
দুপে যায় না, দুপে যায় না, পড়বা
একেবারে
সকালবেলা সব কাজ শেষ করে চা বিস্কুট খাওয়ার পরে এখানে যাচ্ছে শাক তুলবার, ওটা শাক তুলে নিয়ে আসি। ওই যে মা আসতেছে, দুজন শাক তুলে নিয়ে আসি গে।
কামু পালানে গেলে
কি শাক না, কি শাক কাম হেনছি শাক না নেটা বেটারা, নেটা বেটা শাক।
নেটা ফেটা হেসি আগ মিশিয়ে তারপরে নেই পাতা দিয়ে দাঁড়া পাতা দিয়ে সপ্তাহ দিয়ে মিশিয়ে রাখলে নেটা ফেটা ভালো। মিষ্টি কুমড়া কয়, বুঝেছি নাই কয়, এখানে যে যে ডাইছিনি।
এই যে শাক তুলবার হ্যাঁ পড়ছি, আমি আর মান শাক তুললা নয়। এই যে মা এ পাশে শাক তুলবানছে।
শাকগুলো খুবই সুন্দর না, শাকের অভাব নেই।
হ্যাঁ হেনছি আগের তো অভাব নেই আমাকে পালা নেই, যে অনেক হেনছি। ওই যে পাশে দাঁড়া পাতাও আছে, দাঁড়া পাতা কয়টা, আর ওই যে তোমার পিছনে নেই পাতা আছে কয়টা মিশিয়ে।
হ্যাঁ, সব কিছু মিশিয়ে তোলা
বাবাও তুলবেন না শাক?
আমি
তোলা হারে
বাবা হয়েছে এই যে আমার মা শাক তুলবার আছে, বাবা হয়েছে সাথে। আজকে আমরা তিনজন শাক তুললাম, বাবা জানাইছে স্বাদ হইব আজকে শাক।
হ্যাঁ,
এই যে বাবা এলো ফুলটা তুলে নিল, লাউ ফুল, আর কয়টা ন্যায় পাতা নেব। এই যে ফুলটা বাবা ছিঁড়ে নিছে।
এই পাতা নেও না গো।
বাবা লাউ পাতাটি তুলে নিয়েছে, সব পাতা মিশে আজকে শাক করুম, শাক ভাজি করুম। এই কটা শাক তোলাইছে, আমরা ওখানে সবাই মিলে তুলে শাকটা তুলে নই, পরে আবার আপনি শাক তোলা হইলে পরে। এই যে আমাকে শাক তোলা শেষ, সেনসি শাক, তারপরে যে ন্যায় পাতা, তারপরে যে দাঁড়া পাতা তোলা শেষ হয়ে গেছে, কারণ আমরা বাড়ি যাই গে সবাই। আমাদের শাক তোলা শেষ, দেখি ভক্ত গো হাঁস হয়েছে আমাদের সাথে। এই যে আমাকে শাক তোলা শেষ হয়ে পরে বাবার মা এই যে এই যে শাকের এই যে ক্ষেতের মধ্যে অনেক জঙ্গল আর এই যে জঙ্গলটি উঠে দিবেন সে পরিষ্কার করবো। আপনি গো হাঁস আমাকে পাহারা দিবেন সে কাকি,
হ্যাঁ, মানুষ দেখছে
আমরা গেলে কি বাড়ি যাইবো? শাক তোলা শেষ হয়ে গেছে, কারণ আমরা বাড়ি যাবেন সে গে।
কাপড়
এই যে আমাকে দেখা দিয়ে আস হয়ে পড়ছে, শাক তুলা রান্নাছে, হাঞ্জিরা ফেলছে মা।
ভালো নাই।
সে গাছে তিনটে ফুল ফুটছে। এই যে বাড়ি বললাম শাক তুলা, শাকটি ধুয়ে কাইটা নেই। একটা কুমড়া ধরছে, বাবা কুমড়াটা কাইটা নেব।
একটা আগে বাংলা দিছে, একটা হাজার।
অনেক আগে জাংলা দিছিল, এই যে কুমড়া ধরছে, একটা কাটলো, আর একটা মনে হয় পাশে আইছে, আর একটা ছোট, ওটা আর কয়দিন পরে খান যাবো। আরেকটা আরেকটা এই যে এই যে এই যে পাশে আসতেছে, এটাও কয়দিন পরে বড় হয়ে যাবে। তো এই যে শাকটি আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, আমি শাকটি আমি কেটে নই।
কি আজকে কি কি রানবা?
এই যে শাক ভাজি, তারপরে কাঁঠাল বিচি ভর্তা, তাই ওই যে জালিটা কাটলো বাবা, জালি দিয়ে ডিম ভাইজে তরকারি রান্না করুন, জালির তরকারি ডিম।
শাক ভালোই তো খাবার, কিন্তু আমার তো শাক ভাজিটাই খালি পছন্দ। অবশ্য কাঁঠাল বিচির ভর্তাটাও স্বাদ লাগে, কিন্তু ডিম দিয়ে জালি দিয়ে বেশি স্বাদ লাগে না।
তোমার তো কামই কামানে।
খাই নি এই যে এন থেকে কি তারা শাক নিছ না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব সুবিধা। এন থেকে ডাটা শাক নিয়ে এই জায়গায় সবজি করতে বসে পড়ছে, শাক আর কি। শাক কাটা শেষ।
না বুঝছ, এখন আমি যে কুমড়াটা কেটে নেই,
কুমড়াটা কি প্যাকে প্যাকে দেবেন স্যার না?
হ্যাঁ,
বাড়তি হয়ে গেছে গানে
ওটা বর্দারে দিয়া হয়েছে মনে হয়,
দিছে না?
মানে দিছে, মা দিছে। বাড়িটা একবার ফাঁকা অনেক,
হুম,
কারো মন ভালো নেই।
হ্যাঁ, কালকে সবাই ছিল বাড়িতে, গমগমা ছিল। আজকে তো শুধু আমি, অঞ্জু, অঙ্কন, মা বাবা আমরাই আছি। পাশে আবার অবনীরা আসছে, এই জন্য ভালো হয়েছে। তো ওই যে এই পাশে কুমড়াটা কেটে নিতেছে, কুমড়া দিয়ে ডিম দিয়ে রান্না করবে। ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছে অঞ্জু। হুম,
হুম,
তাহলে তুমি কুমড়া কাটো, আমি দেখি কিছু খাওয়ান যায় নাকি, খেয়ে নেই গে, পান্তা খাই গে কাটল দিয়ে। হুম,
সকালে পান্তা মুড়ি খাও, তারপরে যে রান্না করুন পান্তা মুড়ি খেয়ে।
হ্যাঁ, শরীরটা ঠান্ডা থাকবে না পান্তা খাইলে।
আমার কুমড়া ডিকাটা শেষ হয়ে গেছে গা, আমি কাঁঠাল বিচি ডিকাইটে নেবো। আমি কাঁঠাল বিচি ডিকাইটে নয়, আমার কাঁঠাল বিচি ডিকাটা শেষ। এই যে সকালবেলায় বাবার অঙ্কনের বাবা পান্তা মুড়ি খেবেনছে কাঁঠাল দিয়ে।
তো সকালবেলায় পান্তা খাই বানছি, কাঁঠাল আছে, আম আছে, পান্তা মুড়ি খাই, দেখি খেয়ে নে তারপর কি করা যায় আপনাদের দেখাবো। কাঁঠালটা খুব স্বাদ আছে, তাই না? মিষ্টি, রগ নয়, একবারে গালা গালা না, ভালো।
এই যে কাঁঠালটি, কাঁঠালটি চাইলে না,
হ্যাঁ,
চাইলে না, এত গালাও না, আদৃশ্য।
আদৃশ্যে
ওই কুড়ে কুড়ে দিয়েছে,
পুরে মাপ দিয়ন না,
হইছে না মানে
দেখো
পরে তো আবার এইটা
এই তো বান্ধা
একটা বস্তা পুরোটা বড় ছিল, এর জন্য হাসরে হাসরে কম নিয়ে যাবেন, সে অনেক দূর আছে মেশিনগুলো বাড়িটা, জন্য কম করে বস্তায় নিয়ে নিল, নিতে যেন কষ্ট না হয়। তো অনেক দূরে সাইকেলে নিয়ে যাইতে হইব, সাইকেল অঙ্কন বের করবেন সে ঘরের ভিতর থেকে। অঙ্কনের বাবা আবার নামাইতে সাহায্য করলো। হ্যাঁ আমি দেখছি তো তুমি বের করছো। হ্যাঁ তোমার নামই বলছি।
দাঁড়া ঘুরিয়ে নি, ঘুরিয়ে নি,
সাইকেলের মধ্যে দুটা বস্তা উঠে যাব, দুইটা উঠে নিয়ে কুস্তারে যাবো ধান ভাঙ্গাইতে। ওই যে বস্তাটা সাইকেলে উঠে নিবে আনছে,
দাঁড়া তো ধরো না না।
এই যে একটা বস্তা উঠে নিছে সাইকেলে, এই যে আরেকটা বস্তা নিয়ে নেবে আনছে সাইকেলে। এই যান যাইবেন সেই দুইটা বস্তা নিয়ে।
দেখো বান্ধিয়ন না
অঙ্কন যাইব, বাবা যাইব, আর অঙ্কনের বাবা তিনজনে।
নদে যাও, ওই ক্ষেত্রে হোক আর খেবি যেমন
আরেকবার যান লাগবো।
অনেক দূর তো, মাথায় নিয়ে কিন্তু কষ্ট হওয়ার জন্য সাইকেলে নিয়ে যাইতে হয়। আমাদের মেশিনগুলা বাড়িটা অনেক দূরে, উস্তারা অনেক ভিতরে।
যাও দাও, টান টান দাও। গেল গা আমাদের ভাই, সেই আমাদের আরমান ভাই গেল গা। আমার নির্দেশ করতে যাইব গা।
অঙ্কন তুমি একা একা কিন্তু আইসো না, তোমার বাবার সাথে আইসো।
এটা ধরে রাখো।
এবার বাবা দিয়ে দিবেন, অঙ্কন ধরে রাখছে।
তো ধানের বস্তা নিতে কষ্ট হয়, আর হাওয়াও নাই, এর জন্য হাওয়া দিতেছে।
দুপুরবেলায় রান্না করার জন্য যে কাঁঠাল বিচিটা আগে সিদ্ধ করে নিয়ে এনেছি, যে পাতিলে বসে দিছি, আমি একটু লবণ দিয়ে দেবো, এর জন্য তাড়াতাড়ি সিদ্ধ হইব। আর ওই পাশে ধান ভাঙ্গে গেছে, আইসে না আবার খিদা নাকবো। অনেক দূরে বাড়িটা, ধান ভাঙছে, এর জন্য তাড়াতাড়ি রান্না করালে। গ্যাসের চুলায় যে ঘরে কাঁঠাল বেশি সিদ্ধ দিছি, আর মাটির চুলায় পাশে ভাত বসিয়ে দিছি। ভাত হইতে দেখ দেখে আসি কাঁঠাল বেশি সিদ্ধ হয়েছে নাকি। শুকনা মরিচ আর রসুন দিয়ে আমি ভেজা নয়, তারপরে ওই ওই পাশে কাঁঠাল বেশি দিয়ে সিদ্ধ হয়ে গেছে গা। আমি কাঁঠাল বেশি দিয়ে বাইটে নেবো, আর শুকনো মরিচটা আমি ভেজা নয়, তারপরে শুকনো মরিচ আর রসুনটাও বাটুমো আর ভেজা নিয়ে আসি ঘরের থেকে। এই যে শুকনো মরিচটা আমি ভেজে নিয়েছি আর রসুন, আর এই পাশে কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে গেছে গা। আর সব কিছু নাম বেটে নই। কাঁঠাল বিচি ভর্তা আর ওই যে মরিচ ভর্তা বাটা শেষ হয়ে গেছে গা। আর আমি সে শাকটি আর কুমড়াটি ভেজে নই। এই যে কড়াইটা চুলায় বসিয়ে দিছি, আমি শাকটি দিয়ে দেবো, কাঁচামরিচ দিয়ে দেবো শাকের সাথে, লবণ দিয়ে দেবো। শাকটি অনেক ভেজা নয় ভালোভাবে। আমি তেল দিয়ে দেবো শাকের মধ্যে, তেল আর একটু রসুন বাটা দিয়ে দেবো। রসুন বাটা এই যে দিয়ে দিলাম। ধান ভাঙানো শেষ, ধান ভাঙানো ধান ভাঙ্গিয়ে আসতেছে, বাড়ি আসতেছে। সবাই গেছিলাম বাড়ি থেকে আসলাম। এই পাশে রান্না বান্না করবান আমি। জহিরুলও গেছিল না দোকান পর্যন্ত? জহিরুল
বাড়িতে সাইকেল নিয়ে আইছে,
সামনে যাই।
চাল ভাঙানো শেষ।
আমার শাক ভাজিটা হয়ে গেছে, গান নামে নেই। এই যে শাক ভাজিটা নামিয়ে নিছি, হয়ে গেছে। শাক ভাজিটা তো নামে নিছি। এই যে জালি রান্না করুম, জালির জন্য আমি ডিমটা আগে ভেজে নই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিই। ভাজা সবটি শেষ। এখানে তেল দিয়ে দিচ্ছি গরম মধ্যে, জিরার রাঁধুনি ফোড়নটা দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। কষানো হয়ে গেছে, কারণ জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। যেমন তরকারির মধ্যে জিরা বাটাটা দিয়ে দেবো। জিরা বাটাটা তরকারির সাথে মিশিয়ে নয়। তরকারির মধ্যে ডিমটা দিয়ে নেবো। ডিমগুলো আমি ছোটো ছোটো করছি, ভাজার পরে আমি কাইটে নিয়েছিলাম। সবটি ডিম দিয়ে দিছি। ডিম দেওয়ার পরে একটু জাল হইলে পরে আমি আবার নামিয়ে নেবো। এই যে জাল হয়েছে অনেক সময়, এখন আমি তরকারিটা নামিয়ে নেবো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিছি।
তো দুপুরে খাইতে বসছি। আজকে রান্না হয়েছে এটা কাঁঠাল বিচি ভর্তা, না?
হুম,
কাঁঠাল বিচি সিদ্ধ করে বাটছে, সাথে শুকনো মরিচ বাটা আছে, শাক আছে, আর ডিম দিয়ে কুমড়ার তরকারি। না
হ্যাঁ,
শাক ভাজির কথা কই নাই, কষ্ট আমার তো মনে করেন নাই।
তুই শাক ভাজি দেখাবি? তুই কি দেখাস?
না
জাল বাবা লাল টকটকা করে নিছে। বাবা জাল লাগে?
দেখে আমি তো এক চিমটি
হুম
জাল হয়েছে।
হ্যাঁ
খুব জাল, খুব
বাবার কাছে জাল লাগে না?
বাবা জাল খেয়ে আরে
আমার খুব জাল লাগে,
বেশি করে ঝাল খেয়ে আনলে বলে রোদ্রে গেলে রোদ কম লাগে।
তাই কিছু জল খাই।
কেরা কইছে?
হ্যাঁ মামা কেটে লাইছ তাই তো আমি কাঁঠাল বিচি বাটা খেলাম, সাথে শুকনো মরিচের বাটা ছিল, খুব ভালো লাগতেছে, ঝাল ঝাল সেই টেস্ট।
এটা এই বছরে মানে প্রথম খাওয়াইলো বাটা না।
হুম
বেশি বাটা মরিচ বাটা খুবই ভালো হয়েছে। আরে একা একা থাকি বাটিও না, আলসি করে আনন্দ বাড়ছে, খুব ভালো লাগলো, আমারও ভালো লাগলো।
হুম বাবা
বাবা আজকে শাক তুলছে, শাক আজকে খেয়ে দেখ বাবা শাক।
শাক নাও, কোকা চামচ
অঙ্কন বকা দিব ওটা নিলে।
আমার আর একটু বাটা দাও। সে
হ্যাঁ, আমার শাক আমার আমার শাক আমারই খাওয়াই।
তা আপনি তুলছেন কইবেন না, আপনি তো খাইবেন।
শাক খুব স্বাদ হয়েছে, এই তো খাইবেনছি আমরা।
বাবা শাক তুলছে দেখে আজকে স্বাদ হয়েছে না বাবা?
মাছ মাংস খাওয়া হয় বেশিরভাগ। বাড়িতে ওই কয়দিন খালি মাছ মাংসই খাইলাম, বাটা বুটা দিয়ে খাইলাম আজকে, খুব ভালো লাগতেছে, মুখে একটা আলাদা রুচি এসে পড়ছে।
পরিষ্কার হয় এখানে
হ্যাঁ শাকটাও স্বাদ হয়েছে, একটু রসুন দিছ না?
হ্যাঁ।
কোন গাছের কুমড়ে
নতুন গাছের কুমড়া খাইবেনছি।
থেকে গাছ থেকে কুমড়ে ধরছে, সাজা করবো না তরকারি।
হ্যাঁ।
তো এখন কুমড়ার তরকারি দিয়ে খাইতেছি, তরকারিটাও ভালো হয়েছে। আর দুপুরের খাবার দাবার এখানে শেষ করতেছি, দেখা যায় বিকালে কি করতে পারি আপনাদের মাঝে শেয়ার করবো, আমাদের পাশে থাকুন।
এই যে অঙ্কন একা একা সাইকেল চালানোর চেষ্টা করবানছে, কিন্তু উঠতে পারবে না, উপরে সাহস পাবে না নাই, ওর বাবা উঠিয়ে দেবো, একা একাই ধরে ধরে চালাবেনছে। এই যে অঙ্কনের বাবা এসে অঙ্কনটা একটু চালান শিখাইবো। ছোটা সাইকেল চালিয়ে পারে, যে লিখনের আসলে লিখনটা একবার দেখছিল চালিয়ে পারে, কিন্তু বড়টা উঠতে পারে না।
ওনে না তো সিটে উঠবি না, সিটে না পাবি।
আমি না তুমি চালিয়ে দিও বাবা,
আচ্ছা হ্যান্ডেল ধর, হ্যান্ডেল ধরবি, এই যে এই জায়গায় ধর, এই দুই জায়গায়, হ্যাঁ দুই জায়গায় ধর।
তুমি হ্যান্ডেল ধরো, পায়ে দে, পাও দে, পেডেল করো, পেডেল করো,
তুমি চালাও।
আমি ধরলে কেমন হবে, তুই ধরবি। দাঁড়া শোন, আগে ই করিস না, তুই সামনের দিকে তাকা, তাকে ঘোরা।
পেডেল করো। হ্যাঁ দিব না, দিব না বাবা।
ওই মা চালিয়ে দিলে গো। আমি
এখন সাইকেল কিনা দিলে সাইকেলটা নষ্ট হইব, যখন ও হাই স্কুলে যাইব তখন সাইকেল কিনা দিব, তখন সাইকেল নিয়ে হাই স্কুলে যাইব। আর এগুলা চালান শিখতে সময় লাগে না, সাইকেল চালান দুই দিন মাঠে নিয়ে গেলে শিখতে পারবি।
কি সাইকেল যেন অঙ্কন কিনতে চাও, সাইকেলের নামটা কি?
বাইসাইকেল।
বাইসাইকেল। বাইসাইকেল কারে কয়?
সাইকেল পায়ে যে চালাই, ইংরে কি সাইকেল কয় রে, পাও সাইকেল, এগুলা বাইসাইকেল কয় না।
না আরে
তো বিকেলবেলা সময়ের ব্যবধানে সেই চেনা জায়গা একই জায়গা কেমন হয়ে যায়। কিছুদিন আগে বাড়ি ভর্তি মানুষ ছিল, দৌড়াদৌড়ি করতো সবাই, অফুরন্ত ছোটাছুটি, সবার সাথে ভালো লাগা। সেই জায়গা এখনও আছে, কিন্তু সেই মানুষ যার যার গন্তব্যস্থলে চলে গিয়েছে। আর আমাদেরও দিনকাল কাটতেছে ভালো। আজকে আমি আসি, কালকে চলে যাব। আমারও কালকে থেকে অফিস খোলা, মা বাবা একাই থাকবে দুজনে, তো তাদেরও মনটা বেশি ভালো লাগতেছে না। আর অঙ্কনের যেহেতু স্কুল কয়েকদিন পরে খোলা, অঙ্কনকে রেখে যাব, সেই জন্য কয়েকদিন থাকবে, যাতে বাড়িটা হুট করে ফাঁকা হয়ে না যায়, মা বাবার খারাপ লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ দিতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।